আজকের বিষয় গসাগু নির্ণয়। ক নাম্বার 105, 165। 105 ও 165-র গসাগু কত? এখানে আমরা করে দেখি যে কত হয়। এখানে 105 ভাগ চিহ্ন 165, তাহলে এটি দিয়ে যদি এক বাদ দিই তাহলে 105, পাঁচে পাঁচে বা 5 5 মিলে গেলে শূন্য, উপরে 6 নেমে আসলো। তারপরে এটা এ পাশে দিলাম, এক বাদ দিই 5 করতে 5, 10 থেকে 6 বাদ দিলে 4, 60 এসি নামাই, এক বাদ দিই 5 থেকে 10 থেকে 5 বাদ দিলে 5, 6 থেকে 5 বাদ দিলে 1, 45, 3 15 45। আমার শেষ ভাজক 15। এখানে লিখি শেষ ভাজক 15। অতএব নির্ণেয় গসাগু কত হলো? 15। এটাই উত্তর।